এই মুহূর্তে এমভি রাজারহাট বি লঞ্চকে ওটি দিচ্ছে এমভি আসা যাওয়া 2। প্রায় আধা ঘন্টা পর ছেড়ে কিন্তু নৌযানটি এখন রাজারহাট বিকে ওটি দিচ্ছে। আর নদীতে প্রচুর রোলিং চলছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গতি নিয়ে কিন্তু এমভি রাজারহাট বি লঞ্চকে ওটি দিচ্ছে এমভি আসা যাওয়া 2। দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু প্রচুর উত্তাল এবং প্রচণ্ড রোলিং চলছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তার মধ্যে কিন্তু এমভি আসা যাওয়া 2 নৌযানটি ওঠে দিচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু হাই স্পিড গতিতে এমভি রাজারহাট বিকে ওটি দিচ্ছে এমভি আসা যাওয়া 2। দেখতে পাচ্ছেন গতি কিন্তু একেবারে হাউসফুল গতি এবং তার সর্বোচ্চ গতি দিয়ে কিন্তু এই মুহূর্তে এমভি রাজারহাট বিকে অতিক্রম করে ফেললো, একেবারে ওটি ডান। দেখতে পাচ্ছেন নৌযানটি দুর্দান্ত গতিতে যাচ্ছে এবং প্রচুর পরিমাণ রোলিং চলছে নদীতে। তো এই মুহূর্তে প্রচুর পরিমাণ নদীতে রোলিং চলছে এবং নদী কিন্তু একেবারে উত্তাল। তো আমাদেরকে ওটি দিয়ে কিন্তু এমভি আসা যাওয়া 2 নৌযানটি সামনে এগিয়ে গেল আমাদের আধা ঘন্টা পর ছেড়ে। তো আমরা এখন অবস্থান করছি এমভি রাজারহাট বি লঞ্চে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।